বসন্ত ঠিক দরজায় কড়া নাড়ার পর চারিদিকটা ভীষণ ঝলমলে হয়ে গেছে। গাছপালা, রাস্তা, মাঠ ঘাট সবুজে মুড়ে গেছে। আজকে রবিবার, আমরা যাচ্ছি ওই সামনে ম্যানর লেকে। অতনুর হাতে যে এই ট্রলিটা দেখতে পাচ্ছেন, এই ট্রলিতে আমরা বাজার করি। এখানে যাদের গাড়ি থাকে না ওনারা এই ট্রলি ইউজ করেন, কারণ সারা সপ্তাহের বাজার আনা হয় তো একসঙ্গে, তাই এই ট্রলি না থাকলে খুব অসুবিধায় পড়তে হয়। প্রথমের দিকটা আমাদের এই ট্রলি ছিল না, তাই আমাদের খুব অসুবিধায় পড়তে হতো। দীপাবলি তো খুব কাছেই চলে এসছে, তো সেদিন বাজারে গিয়ে দেখলাম যে বিভিন্ন রকম লাইট, আতশবাজি সব এসে গেছে। ইন্ডিয়ান অনেক দোকানও বসেছে, খুব বিক্রিও হচ্ছে। সবাই খুব সুন্দরভাবে বাড়িতে ল্যাম্প দিয়ে সাজিয়েছে। রাতের দিকটা দেখতে খুব ভালো লাগে। ওই দেখুন, আজকেও কিছু একটা ফেলে রেখেছে, মানে ওই সামনের বাড়িটা থেকেই বোধহয় রেখেছে। চলুন তো একবার দেখি। এটা একটা বেবি খাট, বাহ খুব সুন্দর দেখতে লাগছে। বাচ্চাদের এই খাটগুলো বেশ সুন্দর দেখতে লাগে। এনাদের বাচ্চা বোধহয় একটু বড় হয়ে গেছে, তাই আর লাগবে না, তাই সামনে রেখে দিয়েছে, কেউ যদি নিয়ে যায় নিয়ে যেতে পারে। এই ফেলে রাখার বিষয়টা আমার প্রথম প্রথম বেশ অবাকই লাগতো, এখন বেশ ভালো লাগে, উপভোগ করি। কোথাও কিছু একটা দেখতে পেলে আমি গিয়ে ভিডিও করি বা ছবি তুলি। তবে এই খাটটা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি।